বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি Sk pintusir এবং আপনি এখন রয়েছেন Sk pintusir YouTube চ্যানেলে। এখানে আমরা একসাথে শিখি জিওগ্রাফি বিষয়ের জ্ঞান এবং WBSLST-র মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয়গুলি একেবারে সহজ ভাষায় ও পরিষ্কার ব্যাখ্যায়। আপনার যদি থাকে শেখার আগ্রহ, স্বপ্ন দেখে থাকেন শিক্ষক হওয়ার, তাহলে আপনি একেবারে সঠিক জায়গায় এসেছেন। প্রতিদিন নতুন কিছু শিখতে আর নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন। চলুন জ্ঞানের এই সুন্দর যাত্রা শুরু করি।
মহাসাগর যে সঞ্চয় সেটা কিন্তু আগে আলোচনা করেছি আগের দিন। তো আজকে আমরা আলোচনা করবো মহাসাগরের সম্পদ সম্বন্ধে এমসিকিউ কোশ্চেনগুলি দেখবো এবং মক টেস্টগুলি পারবো যে কত প্রশ্ন আমরা পাচ্ছি, কী কী প্রশ্ন আমাদের আসতে পারে এসএলএসটিতে সেরকম। তো শুরু করি। আমাদের Ocean resource যেটা, সেটা কিন্তু আজকে আমরা আজকের টপিক। প্রথম প্রশ্ন, সমুদ্র সম্পদ বলতে কি বোঝায়? সমুদ্রের সম্পদ বলতে কি বোঝায়? পাহাড়ি সম্পদ, নদীর জল সম্পদ, সমুদ্রের প্রাকৃতিক ও জীব সম্পদ, খনিজ সম্পদ। এখানে কিন্তু সমুদ্রের সম্পদ বলতে বলতে সমুদ্রের যে প্রাকৃতিক সম্পদ ও জৈব সম্পদ সেটিকে বোঝায়। উত্তর সি হবে, উত্তর কিন্তু সি, প্রাকৃতিক ও সমুদ্র যে জৈব সম্পদ সেটি। পরবর্তী প্রশ্ন, এই যে দেখো মেরিন ইকোসিস্টেম এগুলো আছে, কোনগুলো আমাদের সম্পদ? মৎস্য সম্পদ, এখানে হারভেস্ট করা হয় মৎস্য সম্পদ। তাছাড়া আমাদের মাছ ধরা, সেটা ফিশিং, আমরা কী করি, অনেক মাছ আমরা ধরি সেখানে, কমার্শিয়াল ফিশিং, এগুলি কিন্তু আমাদের যে সমুদ্রের ইকোসিস্টেমের মধ্যেই পড়ে এবং সমুদ্রের রিসোর্সের মধ্যেই পড়ে। তো ক্লাইমেটের যে অ্যাটমসফিয়ার যে অনেক তাপমাত্রা, সেগুলি কিন্তু আমাদের এই সমুদ্র কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করে। তো পরবর্তী আমরা প্রশ্নে চলে যাব। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি জীবিত সমুদ্র সম্পদের উদাহরণ? জীবিত সমুদ্র সম্পদ, তেল, প্রাকৃতিক গ্যাস, মাছ, লবণ। তো সবগুলি কিন্তু একটা সামুদ্রিক সমুদ্রের সমুদ্রের সম্পদ। এখানে কিন্তু জীবিত সমুদ্র সম্পদ কিন্তু হচ্ছে মাছ। মাছ কিন্তু একটা জীবিত সমুদ্র সম্পদ। মাছ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে যে মাছ যে সংগ্রহ করা হয় সমুদ্র থেকে আমাদের দৈনন্দিন জীবনের জন্য। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, তিন নম্বর প্রশ্ন, সমুদ্র থেকে লবণ আহরণের যে আহরণ যে প্রক্রিয়া সেটাকে কী বলা হয়? Salt mining, salt collection, salt farming, salt planning. তো এখানে কিন্তু সমুদ্রের যে লবণ আহরণ সেটা কিন্তু বলা হয় সল্ট মাইনিং। উত্তর কিন্তু হয়ে যাবে এ, সল্ট মাইনিং বলা হয় সমুদ্রের যে লবণ আহরণের প্রক্রিয়াকে। পরবর্তী প্রশ্ন, ডবল ই জেড ইইজেড এর সম্পূর্ণ রূপটি কী বা পুরো নাম কি? Eastern economical zone, exclusive economical zone, extend economical zone, environmental energy zone. তো এটা কমেন্টে তোমরা উত্তর করো যে ইইজেড এর সম্পূর্ণ রূপ কোনটি। আমি এখানে উত্তর বলে দিচ্ছি যে ইইজেড এর সম্পূর্ণ রূপ হলো exclusive economic zone, exclusive economic zone.
পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের ইইজেড কত নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত? এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলতে যে এরিয়া পর্যন্ত কোনো মহা কোনো দেশ তার নিজের বাণিজ্যিক এরিয়া, সেটাকে কিন্তু ইকোনমিক জোন বলা হয়, এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়। তো ভারতের যে নটিক্যাল মাইল এক্সক্লুসিভ জোন সেটা কত? সেটা কিন্তু দুশো মিটার, দুশো দুশো মাইল পর্যন্ত, নটিক্যাল মাইল পর্যন্ত এই ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। পরবর্তী প্রশ্ন চলে যাবো আমরা, নিচের কোনটি অজৈব সমুদ্র সম্পদ? অজৈব সমুদ্র সম্পদ কাঁকড়া, শামুক, ম্যাঙ্গানিজ গাঠ, কোরাল। অজৈব, এখানে জৈব বলতে কোনো প্রাণীর মৃতদেহকে জৈব বলা হয়, কিন্তু অজৈব কোনো সেটা প্রাণীর মৃতদেহ হবে না, এখানে হবে ম্যাঙ্গানিজ গাঠ। উত্তর হবে সি, ম্যাঙ্গানিজ গাঠ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাবো, সাত নম্বর প্রশ্ন, সমুদ্রের তলদেশ থেকে খনিজ আহরণকে কি বলা হয়? সমুদ্রের যে তলদেশ থেকে আমরা যে খনিজ পদার্থ আহরণ করি তাকে কি বলা হয়, প্রক্রিয়া কি বলা হয়? হচ্ছে under sea mining, deep sea mining, sea drilling, ocean drilling. সেটা বলা হয় ডিপ সিয়া মাইনিং বলা হয়। উত্তর হবে বি, ডিপ সিয়া মাইনিং। পরবর্তী প্রশ্ন, এই যে দেখো ডিপ সি মাইনিং এরকমভাবে হয়, উপরে কিন্তু জাহাজ থাকে, সেই জাহাজে কিন্তু অনেক আমাদের যে তেল বা খনিজ তেল, খনিজ আহরণ, বিভিন্ন যে প্রকার যে খনিজ পদার্থ থাকে সেগুলো কিন্তু আহরণ করা হয়। এখানে কি ওই ওপর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বা তারের মাধ্যমে কিন্তু এখানে এখানে এই যে একটা তোমরা যন্ত্র রয়েছে সেটা যন্ত্রকে চালিত করা হয় এবং সেখানে মাইনিং করা হয়, সেই পদার্থগুলিকে পাইপের মাধ্যমে পরিশুদ্ধ করে যে একটা শিপ বা বোট থাকে সেই বোটে নিয়ে যাওয়া হয়। অনেক তলা থেকে এটা করা হয়, ডিপসি মাইনিংটা করা হয়। তোমরা পরবর্তী প্রশ্ন চলে যাবো, পলিমেটালিক নুডলস। এই পলিমেটালিক নুডলস প্রধানত কোথায় পাওয়া যায়? এগুলো কিন্তু সমুদ্রে পাওয়া যায়, কিন্তু এখানে কোথায় পাওয়া যায়, কোন উপকূলে পাওয়া যায়, কোন কোনখানে পাওয়া যায়, সমুদ্রের কোনখানে পাওয়া যায়? অপশন আছে উপকূলীয় অঞ্চলে, মহাসাগর অঞ্চলে, গভীর সমুদ্র তলদেশে, নদীর মোহনায়। তো পলিমেটালিক নুডলস বা যে আমাদের বিভিন্ন খনিজ, এটাকে পলিমেটালিক নুডলস বলা হয়। তো এটা কোথায় পাওয়া যায়? গভীর সমুদ্রের তলদেশে পাওয়া যায়। উত্তর কিন্তু সি, গভীর সমুদ্র তলদেশ। উত্তর সি, পলিমেটালিক নুডলস কিন্তু গভীর সমুদ্র তলদেশে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পলিমেটালিক নুডলস এ কোন ধাতু থাকে না? কোন ধাতু থাকে না? এখানে যে থাকে না বলেছে, তো কোন ধাতু থাকে না? পলিমেটালিক নুডলস এর কোন ধাতু থাকে না? খনিজ, ম্যাঙ্গানিজ, নিকেল, কপার, সোনা। তো এই যে সোনা বা গোল্ড, এই গোল্ড কিন্তু এখানে থাকে না, সোনা কিন্তু এই পলিমেটালিক নুডলসে পাওয়া যায় না। তাছাড়া ম্যাঙ্গানিজ, নিকেল, কপার, লোহা এগুলো কিন্তু সব কিছু এখানে এই যে পলিমেটালিক নুডলসে থাকে বা পাওয়া যায় সমুদ্রের গর্ভে। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, সামুদ্রিক শৈবাল এর ব্যবহার কোথায় হয়? সামুদ্রিক শৈবাল সেটি ব্যবহার কোথায় হয়? সৌরশক্তি উৎপাদন হয়, জ্বালানিতে, ওষুধ ও খাদ্য তৈরিতে, বস্তু তৈরিতে বা বস্ত্রশিল্পী। তো সামুদ্রিক যে শৈবাল, সেই শৈবালের ব্যবহার কিন্তু এই ওষুধ ও খাদ্য তৈরিতে হয়ে থাকে, ওষুধ ও খাদ্যে, তো ওষুধ তৈরিতেও কিন্তু এই সামুদ্রিক শৈবাল ব্যবহার হয়ে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রধান সামুদ্রিক মাছ ধরা অঞ্চল কোনটি? মহাসামুদ্রিক যে মাছ ধরা অঞ্চল সেখানে কোন উপকূলে মানে মাছ বেশি ধরে? পূর্ব উপকূল, পশ্চিম উপকূল, আন্দামান উপকূল, গুজরাট উপকূল। তো উত্তর হবে এখানে পশ্চিম উপকূল। পশ্চিম উপকূল, কঙ্কন উপকূল, যে গোয়া, মালাবার উপকূল, এগুলো কিন্তু পশ্চিম উপকূল আমাদের ভারতের। তো এই পশ্চিম কঙ্কন উপকূলে কিন্তু মাছ ধরা অঞ্চল সবচেয়ে বেশি, মাছ বেশি ধরা হয়।
পরবর্তী প্রশ্ন, মেরিকালচার বলতে কী বোঝায়? মেরিকালচার বলতে কী বোঝায়? বারো নম্বর প্রশ্ন, মেরিকালচার বলতে কী বোঝায়? সমুদ্রের তলদেশের চাষ, সমুদ্র জীবের চাষ, নদীর মাছ ধরার চাষ বা মাছের চাষ, জলের পরিশোধন। তো সমুদ্রের যে জীবের চাষ সেটা কিন্তু মেরিকালচার, সামুদ্রিক জীবের চাষকেই মেরিকালচার বলা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সমুদ্র খনিজ অনুসন্ধানকারী জাহাজের নাম কি? প্রথম যে খনিজ আহরণকারী যে জাহাজ তৈরি হয়েছিল সেই জাহাজটার একটা নাম ছিল, সেটা কি? সমুদ্র শক্তি, সমুদ্ররত্ন, সমুদ্রমণি, সমুদ্র সংগ্রাহক। তো এর উত্তর কিন্তু হবে, সেটার নাম কি ছিল? সেটার নাম ছিল সমুদ্র রত্ন। উত্তর বি, সমুদ্র রত্ন কিন্তু সেই জাহাজের নাম ছিল, ভারতের প্রথম সমুদ্র যে খনিজ আহরণকারী জাহাজের নাম। পরবর্তী প্রশ্ন, সমুদ্র থেকে প্রধানত কোন জ্বালানি পাওয়া যায়? কোন জ্বালানি পাওয়া যায়? কয়লা, পেট্রোল, খনিজ, প্রাকৃতিক গ্যাস ও তেল, ইউরেনিয়াম। তো কোন পাওয়া যায়? কোনটি পাওয়া যায়? প্রাকৃতিক গ্যাস ও তেল। খনিজ যে আমাদের সমুদ্রের তোলা তোল, সেখান থেকে কিন্তু প্রাকৃতিক গ্যাস ও তেল পাওয়া যায়। প্রাকৃতিক তেল, ন্যাচারাল যে অয়েল, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সেগুলো পরিশুদ্ধ করতে হয় পরিশোধনাগারে গিয়ে। আমাদের কিন্তু ভারতের বোম্বে হাই এটা বৃহত্তম পরিশোধনাগার সমুদ্রের গর্ভে। পরবর্তী প্রশ্ন, ভারতের ডিপ ওশিয়ান মিশন এর লক্ষ্য কী ছিল? একটা ডিপ ওশিয়ান মিশন আমাদের ভারত সরকার তৈরি করেছিল, তার লক্ষ্য কী ছিল? মহাকাশ গবেষণা, সামুদ্রিক সম্পদ অনুসন্ধান ও ব্যবহার, নদীর তীরে সংরক্ষণ, আবহাওয়ার পূর্বাভাস দেওয়া। তো উত্তর হবে এখানে বি, সামুদ্রিক যে সম্পদ সেটির অনুসন্ধান ও ব্যবহার, এ কিন্তু ডিপ ওশিয়ান যে মিশন তার একটা লক্ষ্য ছিল। পরবর্তী প্রশ্ন, সমুদ্র সম্পদ সংক্রান্ত ভারত সরকার গবেষণা সংস্থাটির নাম কি? ভারত সরকারের সমুদ্র সংস্থান গবেষণা আছে, তার নাম কি? ইসরো, ব্যারক, ইনকস, ইনিও বা I N না এনআইও। তো উত্তর কী হবে? ইসরো এটা কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র, আমরা জানি সেটি। কিন্তু উত্তর হবে N I O, National Institute of Oceanography. তো এনআইও এর ফুল ফর্ম সেটি হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ Oceanography. পরবর্তী প্রশ্ন, সত্তর নম্বর প্রশ্ন, সামুদ্রিক খনিজ আহরণের জন্য ভারতের সর্ব সম্ভাবনাময় এলাকা কোনটি? সমুদ্র একটা সম্ভাবনাময় এলাকা কোনটি? বঙ্গোপসাগর, লাক্ষাদ্বীপের দক্ষিণে, ভারত মহাসাগরের মধ্যভাগে, আরব সাগরের গভীরে। তো উত্তর হবে এখানে ভারত মহাসাগরের মধ্যভাগ। ভারত মহাসাগরের মধ্যভাগ কিন্তু একটা বিশাল সামুদ্রিক সোর্স বা রিসোর্স আছে সেখানে, সেখানে এখনও মাইনিং বা সমুদ্র গবেষণা চলছে সেখানে খনিজ সম্পদ আহরণ করার জন্য। পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, সমুদ্র থেকে কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস? যেটা পুনর্নবীকরণ করা করা যায় না পুনঃ তৈরি করা যায়, সেটি উৎস কোনটি? খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, জোয়ার শক্তি, কয়লা। আমরা জানি পুনর্নবীকরণ যে যে একটা শক্তি সেটা কিন্তু এই জোয়ারি শক্তি, এই জোয়ারি শক্তি কিন্তু একটা পুনর্নবীকরণ শক্তি। সেটা খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা এগুলো কিন্তু পুনর্নবীকরণ করা যায় না, কিন্তু ফুরিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা ব্লু ইকোনমি প্রচার করেন? ব্লু ইকোনমি একটা বিরাট বড় একটা ইয়ে হয়েছিল, একটা অভিযান চালিয়েছিল, সে ব্লু ইকোনমি, সেই ব্লু ইকোনমি এর প্রচার কে করেন? UNESCO, U N E P, World Bank, F A O. তো এটির প্রচার কিন্তু করেছিল ওয়ার্ল্ড ব্যাংক। এই ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু এই ব্লু ইকোনমির ধারণাটা দিয়েছিল। ব্লু ইকোনমি, এটা প্যাসিফিক ব্লু ইকোনমি দেখতে এসো, এর মধ্যে কী কী পড়ে? এর মধ্যে দেখতে হবে অ্যাকোয়া ও ফিশারি, যে মাছ ধরা, সেটা কিন্তু এই ব্লু ইকোনমির মধ্যে পড়ে। সামুদ্রিক সম্পদ রিসোর্স, এটা কিন্তু ব্লু ইকোনমির মধ্যে পড়ে। যে ট্যুরিজম, বিভিন্ন যে আমাদের মেরিন রিসোর্স, কল প্রাচীর, যে আমাদের পরিবেশ সংরক্ষণ করছে, সেখানে অনেক যে জোয়ারি শক্তি বা কাজ লাগিয়ে, জোয়ার শক্তি কাজ লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এগুলো কিন্তু ব্লু ইকোনমির একটা অংশ। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক খাদ্য উৎপাদনের জন্য বা উৎপাদনের অন্য নাম কি? বা সামুদ্রিক খাদ্য উৎপাদনের অন্য নাম কি? সামুদ্রিক খাদ্য যে উৎপন্ন উৎপন্ন হয় তার অন্য নাম কি, আর নাম কি? জৈব প্রযুক্তি, অ্যাকোয়াকালচার, ব্লু কালচার, হাইড্রোকালচার। তো সামুদ্রিক খাদ্য উৎপাদনের অন্য নাম হচ্ছে অ্যাকোয়াকালচার। উত্তর কিন্তু বি, অ্যাকোয়াকালচার। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জল থেকে পানযোগ্য জল তৈরি করার প্রক্রিয়া। সমুদ্রের জল একটি, আমরা জানি সমুদ্রের জল পান করা যায় না, সেগুলি মারা যেতে পারে মানুষ, তো সেগুলি কিন্তু অনেক লবণযুক্ত হয় বা নোনতা প্রকৃতির হয়, সেগুলি কিন্তু পান করা যায় না, পান উপযুক্ত নয়। তো সেই পানযোগ্য জল তৈরি করার প্রক্রিয়া কি বলা হয়? জল বাষ্পীভবন, সমুদ্রের জল পরিশোধন, ডেসালিয়ান ডেসালিনেশন রয়েছে, রিজার্ভ অসমোসিস, রিভার্স অসমোসিস। যে সমুদ্রের জল যে যে প্রক্রিয়ায় পান পানযোগ্য জল তৈরি করা হয় তা কিন্তু ডিস্যালাইনাইজেশন বা ডিস্যালাইনাইজেশন বা লবণ মুক্ততা, এই লবণ মুক্ততা প্রক্রিয়া বলা হয়, প্রক্রিয়াটাকে লবণ মুক্ততা বা ডিস্যালাইনাইজেশন বলা হয়। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক মাছ উৎপাদন করে রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, কেরল, গুজরাট, অন্ধ্রপ্রদেশ। ভারতের সর্বাধিক মাছ উৎপাদনকারী রাজ্য কোনটি? তো উত্তর হবে এখানে ডি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ কিন্তু ভারতের সবচেয়ে বেশি মাছ উৎপন্ন করে। পরবর্তী প্রশ্ন, কোনটি সমুদ্রের জীব সম্পদ নয়? শামুক, কাঁকড়া, পেট্রোল, মাছ। তো জীব সম্পদ নয় কিন্তু পেট্রোল, কাঁকড়া, শামুক, মাছ এগুলো কিন্তু জীব সম্পদ, কিন্তু পেট্রোল কিন্তু জীব সম্পদ নয়। এটি একটি মাটির গভীরে যে পচনশীল যে আমাদের যে জীবদেহ বা অন্য জীবদেহ মাটির তলায় পচে পেট্রোল বা পেট্রোল জাতীয় পদার্থ তৈরি হয়, খনিজ তেল তৈরি হয়। এখানে একটা একটা ব্লু ইকোনমি একটা ছবি এখানে আমরা দিয়েছি, এখান থেকে বুঝতে পারবো যে কী কীভাবে মানে আমাদের মহাসাগর বা সমুদ্র সম্পদগুলি কাজে আসে। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক খনিজের মাধ্যমে কোনটি শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় না? গ্যাস হাইড্রেট, তেল, কপার, হচ্ছে সামুদ্রিক গ্যাস। শক্তি উৎপাদনে ব্যবহার হয় না কিন্তু কপার বা তামা, এই তামা কিন্তু এই শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় না। গ্যাস হাইড্রেটও ব্যবহৃত হয়, তেলও ব্যবহৃত হয়, প্রাকৃতিক গ্যাসও ব্যবহৃত হয়, কিন্তু এই কপার কিন্তু ব্যবহৃত হয় না। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, জাহাজের মাধ্যমে গভীর সমুদ্রের খনিজ যে তেলের যে আহরণ বা খনিজের আহরণ, এই প্রক্রিয়ার নাম কি? ট্রোলিং, ড্রিলিং, ট্যাপিং, নেটিং। এটি কিন্তু ড্রিলিং বলা হয়। আমরা বললাম যে ড্রিলিং এখানে পড়লাম, ড্রিলিং বলা হয়, ডিপ ওশিয়ান ড্রিলিং বলা হয়।
পরবর্তী প্রশ্ন, ভারতের সমুদ্রজ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় উঠেছে, কোথায় গড়ে উঠেছে? সমুদ্রের যে বড় জলবিদ্যুৎ প্রকল্প সেটি কোথায় গড়ে উঠেছে? সুন্দরবনে, গঙ্গাসাগর, লাক্ষাদ্বীপ, আন্দামান দ্বীপ। এটার উত্তর কিন্তু হয়ে যাবে আন্দামান দ্বীপপুঞ্জ। আন্দামান দ্বীপপুঞ্জ কিন্তু সমুদ্র জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে। সমুদ্র জলবিদ্যুৎ প্রকল্প এখানে কিন্তু গড়ে উঠেছে আন্দামান দ্বীপপুঞ্জে। পরবর্তী প্রশ্ন, ম্যানগ্রোভ বনাঞ্চল সমুদ্র সম্পদের কোন শ্রেণীতে পড়ে? অজৈব সম্পদ, জীব সম্পদ, জ্বালানি সম্পদ, খনিজ সম্পদ। ম্যানগ্রোভ অরণ্য যেটা কিন্তু জীব সম্পদের সম্পদায় পড়ে, শ্রেণীতে জীব সম্পদায়। ম্যানগ্রোভ অঞ্চলে অনেক যে সুন্দরী, এটি কিন্তু এই সুন্দরী গরান এগুলি কিন্তু ম্যানগ্রোভ অঞ্চলের যে সৌন্দর্য বৃদ্ধি করে, এগুলি শ্বাসমূল দেখা যায়। পরবর্তী প্রশ্ন, জেলিফিশ কী ধরনের সম্পদ? সমুদ্র সম্পদ একটা জেলিফিশ, তো জেলিফিশ কী ধরনের সম্পদ? জৈব সম্পদ, খনিজ সম্পদ, সামুদ্রিক জীব সম্পদ, কৃষি সম্পদ। তো জেলিফিশ হলো একটা সামুদ্রিক জীব সম্পদ, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সামুদ্রিক খাদ্য নয়? টুনা, কাঁকড়া, সয়াবিন, শামুক। সয়াবিন, এই সয়াবিন তো সামুদ্রিক খাদ্য নয়। টুনা মাছ, কাঁকড়া, শামুক শামুক কিন্তু সামুদ্রিক খাদ্য, কিন্তু এই সয়াবিন কিন্তু সামুদ্রিক খাদ্য নয়। সয়াবিন কিন্তু গাছে ধরে, গাছের ডাল একটা, সেই ডাল থেকে কিন্তু সয়াবিন তৈরি হয়। তিরিশ নম্বর প্রশ্ন, ব্লু ইকোনমি এর মূল লক্ষ্য কী ছিল? ব্লু ব্লু ইকোনমি একটা ই তৈরি হয়, সংস্থা তৈরি করে, সেই ব্লু ইকোনমি কিসের জন্য তৈরি হয়েছিল, এর মূল লক্ষ্য কী ছিল ব্লু ইকোনমির? তো উত্তর হচ্ছে গভীর সমুদ্রের খনন, সমুদ্র সম্পদের টেকসই ব্যবহার, সামুদ্রিক নৌবাহিনীর গঠন, সমুদ্র রক্ষা। উত্তর কী হবে এটা? সমুদ্র সম্পদের টেকসই ব্যবহার, কীভাবে আমরা কীভাবে বেশি দিন অনেক দিন ধরে সমুদ্রের সম্পদকে ব্যবহার করতে পারি, এটা কিন্তু ব্লু ইকোনমির মাধ্যমে ব্লু ইকোনমির মূল লক্ষ্য ছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের সমুদ্র গবেষণার জন্য কোন মন্ত্রণালয় দায়ী? সমুদ্র গবেষণা যে একটা মন্ত্রণালয় সেটা সেটা কোন মন্ত্রণালয়? পরিবেশ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়, ঠিক আছে, জ্বালানি মন্ত্রণালয়। সমুদ্রের যে সমুদ্র গবেষণা ভারতের, সেটা কিন্তু এই পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয় বা আর্থ সায়েন্স যে একটা রিসার্চ আছে সেটা সেটা কিন্তু এখানে এই জন্য এই রিসার্চ সেন্টার এখানে করে পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্র সম্পদের সঠিক ব্যবহার না হলে কী ধরনের বিপদ হতে পারে? সমুদ্রের সম্পদ সেটি সঠিক ব্যবহার না হলে কী ধরনের বিপদ হতে পারে? জ্বালানির অভাব, পরিবেশ দূষণ ও জীববৈচিত্র্যের হানি, খাদ্যের অভাব, বৃষ্টিপাত কমে যাওয়া। এর উত্তর হবে পরিবেশ দূষণ ও জীববৈচিত্র্যের হানি। জীববৈচিত্র্যের হানি কীভাবে? আমরা যদি ছোটো ছোটো মাছ বেশি আহরণ করি এবং ধরি সেখান থেকে বেশি পরিমাণ ধরে অনেক পরিমাণে আহরণ করি মাছ, তবে কিন্তু বড় মাছগুলি এই সেই মাছকে খেয়ে যেগুলি প্রাণীগুলি বেঁচে থাকে সেগুলি কিন্তু মারা যাবে, ফলে জীববৈচিত্র্যের হানি ঘটবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে, তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি সামুদ্রিক মাছ রপ্তানি করে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সামুদ্রিক মাছ রপ্তানি করে কোন দেশ? ভারত, চীন, জাপান, নরওয়ে। এটার উত্তর কী হবে? উত্তর হবে ডি, নরওয়ে। নরওয়ে দেশ কিন্তু সামুদ্রিক মাছ সবচেয়ে বেশি রপ্তানি করে। পরবর্তী প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্র থেকে জীবাশ্ম জ্বালানি উত্তোলনের উত্তোলন কীভাবে হয়? হাত দিয়ে, ড্রিলিং রিগের মাধ্যমে, ট্রেলারের মাধ্যমে, সাবমেরিন দিয়ে। তো ড্রিলিং রিগের মাধ্যমে কিন্তু এই সামুদ্রিক যে জীবাশ্ম জ্বালানি সেটা সেটা কিন্তু সংগ্রহ করা হয় বা উত্তোলন করা হয়, ড্রিলিং রিগ।
পরবর্তী প্রশ্ন, ভারতের পলিমেটালিক নুডলস সন্ধানের অনুমোদন অঞ্চল কোনটায়, মানে কোনটি? মালদ্বীপ উপকূল, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর। এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে কিন্তু ভারত মহাসাগর, উত্তর সি। ভারতের পলিমেটালিক নুডলসের সন্ধানের অনুমোদন অনুমোদিত অঞ্চল কিন্তু ভারত মহাসাগর। পরবর্তী প্রশ্ন, মৎস্যজীবীদের জন্য ভারত সরকার কোন প্রকল্প চালু করেছে? আমাদের মৎস্যজীবী অনেক আছে যারা সমুদ্রে গিয়ে মাছ আহরণ করে এবং বিক্রি করে বা জীবনযাপন করে, তো সেই মৎস্যজীবীর জন্য ভারত সরকার কোন প্রকল্প চালু করেছে? নীল তরুণী, মৎস্য শক্তি, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, মৎস্য সুরক্ষা অভিযান। উত্তর হবে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, এটা কিন্তু চালু করেছে। পরবর্তী প্রশ্ন, ব্লু ইকোনমি শব্দটি প্রথম কে প্রস্তাব করেন বা প্রথম কে ব্যবহার করেন? Blue economy Gunnar Pauli, John Rockefeller, Rachel Carson, Victor Hugo. তো এটার উত্তর হবে গুনার পাউলি। এই গুনার পাউলি বিখ্যাত একজন ওশেনোগ্রাফার, সমুদ্র বিদ্যা বিদ্যার যে একজন স্কলার, তিনি গুনার পাউলি এই নাম ব্লু ইকোনমি কিন্তু প্রথম এর প্রস্তাব দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাংকে। পরবর্তী প্রশ্ন, জোয়ার শক্তি কোথা থেকে উৎপন্ন হয়? সমুদ্রের প্রবাহ, চন্দ্র ও সূর্যের আকর্ষণ, বায়ুর চাপ, বৃষ্টিপাত। তো উত্তর কিন্তু হবে চন্দ্র ও সূর্যের আকর্ষণ। আকর্ষণ বলে ফলে কিন্তু জোয়ার শক্তি উৎপন্ন হয়। ভোরা কোটা মোরা করে কিন্তু এই চন্দ্র আকর্ষণেই তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জৈব সম্পদ সংগ্রহের সময় কোন নিয়ম মানা আবশ্যক? গভীরতা নির্ধারণ, ফসলের সময় নির্ধারণ, কোটাকরণ ও পরিবেশ সংরক্ষণ, দামের সীমা। ওখানে উত্তর হবে সি, কোটাকরণ ও পরিবেশ সংরক্ষণ। মানে একটা নির্দিষ্ট সময় অনুযায়ী অনুযায়ী কিন্তু এই সংগ্রহ মানে জৈব সম্পদ সংগ্রহ একটা নিয়ম থাকে, সেই নিয়মটা কিন্তু কোটাকরণ ও পরিবেশ সংরক্ষণ, পরিবেশ সংরক্ষণ করে কিন্তু এই সমুদ্রের সম্পদ আহরণ করা হয়। এখানে তোমাদের দেখতে যে পিরামিড আছে, এগুলি কিন্তু যদি যদি বেশি পরিমাণে আহরণ করা যায় মাছ, এক প্রজাতির মাছ, তখন কিন্তু এই যে পিরামিড সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে প্রোডাকশন করে যে সামুদ্রিক শৈবাল, অ্যাগলি, প্লাঙ্কটন, এগুলি কিন্তু এর প্রথম পার্টি আছে। তারপরে এগুলি ছোটো মাছ খায়, ছোটো মাছকে বড় মাছ খায়, বড় মাছকে অনেক আরও বড় মাছ খায়। এটা কিন্তু সামুদ্রিক এনার্জি পিরামিড। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন, কোনটি সমুদ্র সম্পদের টেকসই ব্যবহারের উপায় নয়? পুনরায় রোপণ, অতিমাত্রায় আহরণ, গবেষণা ও নিয়ন্ত্রণ, সমুদ্র সুরক্ষা। এখানে আমরা আলোচনা করছিলাম যে টেকসই ব্যবহার না করলে কী হবে, অতিমাত্রা পরিবেশ দূষণ হবে। তো অতিমাত্রায় আহরণ কিন্তু এই টেকসই ব্যবহারের উপায় নয়। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক শৈবাল কী কাজে ব্যবহৃত হয়? সার, কসমেটিক্স, এই ব্যবহৃত হয় না। তোমরা দেখে নেবে যে প্রশ্ন অনেক সময় এই নাটা চোখে পড়ে না। সামুদ্রিক শৈবাল কী কাজে ব্যবহৃত হয় না? সার, কসমেটিক, পানীয়, ওষুধ। সামুদ্রিক শৈবাল কিন্তু এই পানীয় ইতে কিন্তু ব্যবহার হয় না, কিন্তু এছাড়া সার, কসমেটিক, ওষুধ এতে কিন্তু ব্যবহার হয়। এই পানীয় ইতে কিন্তু পানীয় বা খাদ্য ইতে কিন্তু ব্যবহার ব্যবহৃত হয় না। উত্তর কিন্তু সি হবে। পরবর্তী প্রশ্ন, কোনটি গভীর সমুদ্র সম্পদ? গভীর সমুদ্র সম্পদ কোরাল, পলিমেটালিক নুডলস, চিংড়ি, শামুক। গভীর সমুদ্র সম্পদ আমরা জানি কি পলিমেটালিক নুডলস।
পরবর্তী প্রশ্ন, ভারত মহাসাগরের কোন ধরনের খনিজের সম্ভাবনা বেশি? যে আমাদের ভারত মহাসাগর আছে, সেই ভারত মহাসাগরে কোন ধরনের খনিজ সম্পদের যে সম্ভাবনা সেটি বেশি? কয়লা, তামা, ম্যাঙ্গানিজ, সোনা। উত্তর হবে ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজের কিন্তু সম্ভাবনা অনেক বেশি আছে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের সমুদ্র সম্পদ উন্নয়ন বেশি সহায়তা করে? কোন দেশের সাথে ভারতের সমুদ্র সম্পদ উন্নয়ন সেটি বেশি সহায়তা করে কোন দেশ? চীন, ফ্রান্স, জাপান, রাশিয়া। উত্তর হবে জাপান, সি জাপান। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের তলদেশের অনুসন্ধান করতে সমুদ্রের তলদেশ অনুসন্ধান করতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? জিপিএস, সোনার, রাডার, লেসার। তো তো উত্তর হবে কিন্তু সোনার। এই সোনার প্রযুক্তি কিন্তু ব্যবহার করা হয় সমুদ্রের যে তলদেশ অনুসন্ধান করতে। সেখানে তো মানুষ যেতে পারে না, দেখতে পায় না, অনেক আলো নেই, সেই জন্য সোনার প্রযুক্তি কিন্তু ব্যবহার করা হয়। এখানে তোমরা উত্তর দেখতে হবে ছবিতে সোনার প্রযুক্তি কীভাবে ব্যবহার করা হয়। জাহাজে একটা সিগন্যাল পাঠানো হয়, সেই সিগন্যালটা রিফ্লেক্ট হয়ে আবার জাহাজে ফিরে যায়, যেখানে কিন্তু সোনার পদ্ধতি ব্যবহার করা হয়। এখানে তোমরা দেখতে হবে যে একটা সিগন্যাল দিচ্ছে এবং সিগন্যাল পরবর্তী একটা এখান থেকে একটা সিগন্যাল দিয়ে সংগ্রহ করছে, এখানে সোনার পদ্ধতি বলা হয়। এখান থেকে অনেকগুলি সমুদ্রের গভীরতা আছে, এখানে কী কী আছে সেগুলি কিন্তু এখান থেকে জানতে পারা যায়। পরবর্তী প্রশ্ন, নীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বলতে কী বোঝায়? সমুদ্রের রক্ষার প্রক্রিয়া, সমুদ্র সম্পদ টেকসই উন্নয়ন, সমুদ্র পর্যটন, নৌ পরিবহন ব্যবসা। উত্তর কিন্তু হবে সমুদ্র সম্পদের টেকসই উন্নয়ন। সমুদ্র সম্পদের টেকসই উন্নয়ন কিন্তু এই নীল অর্থনীতি অর্থনীতিকে বোঝায় বা ব্লু ইকোনমি বোঝায়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপকূলে সমুদ্র জোয়ার গবেষণা প্রধান কেন্দ্র কোনটি? ভারতের উপকূলীয় সমুদ্র জোয়ার গবেষণা প্রধান কেন্দ্র কোনটি ভারতের? তো কলকাতা, বিশাখাপত্তনম, গোয়া, পুদুচেরি। উত্তর কি? উত্তর হবে গোয়া। গোয়া কিন্তু আমাদের জোয়ার গবেষণা কেন্দ্র ভারতের। পরবর্তী প্রশ্ন চলে যাবো আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ সংস্থা সমুদ্র সম্পদ গবেষণা কোন প্রযুক্তি ব্যবহার করে? আমাদের ভারতের মহাকাশ সংস্থা আছে ইসরো, সেই ইসরো ভারতের সমুদ্র সম্পদ সেটি পর্যবেক্ষণ করার জন্য কোন প্রযুক্তি ব্যবহার করে? P S L V, ocean sat, N A V I C, G SAT. G SAT এটি কিন্তু গ্রাউন্ড যে বিভিন্ন ভৌগোলিক উপাদানকে ব্যবহার করে। এন এ এটা নেভি, এস পিএসএলভি এটা কিন্তু স্যাটেলাইট, আকাশের যে পোলার স্যাটেলাইটকে বলা হয়, কিন্তু এখানে উত্তর হবে ওশিয়ান স্যাট। এই ওশিয়ান স্যাট কিন্তু ব্যবহার করা হয় এই আমাদের সমুদ্র সম্পদ পর্যবেক্ষণের জন্য। তো উত্তর হবে এখানে ওশিয়ান স্যাট বি, উত্তর হবে ওশিয়ান স্যাট। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অঞ্চল সবচেয়ে বেশি সামুদ্রিক জীববৈচিত্র্য সমৃদ্ধ? গুজরাট উপকূল, সুন্দরবন উপকূল, কেরালা উপকূল, আন্দামান দ্বীপপুঞ্জ। তো ভারতের সবচেয়ে জীব বৈচিত্র্য সামুদ্রিক জীববৈচিত্র্য সমৃদ্ধ সমৃদ্ধ কিন্তু আন্দামান দ্বীপপুঞ্জ, উত্তর ডি। আর এমনি যদি জীববৈচিত্র্য বলা হয় সেখানে হবে সুন্দরবন উপকূল, কিন্তু এখানে জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। তারপরে যে পূর্ব ভারত, এই পূর্ব বলছি পশ্চিম পশ্চিম ঘাট পর্বতমালা, এটা কিন্তু ভারতের বিভিন্ন জীববৈচিত্র্য পশ্চিম ঘাট পর্বতমালা দেখা যায়। পরবর্তী প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের সমুদ্র সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা কোন জন্য প্রয়োজন, কি প্রয়োজন?
ভারতের সমুদ্র সম্পদ সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য প্রয়োজন মৎস্যজীবীদের নিয়ন্ত্রণ, উপকূলীয় রাজ্যগুলির মধ্যে সমন্বয়, আধুনিক প্রযুক্তি ব্যবহার ও সচেতনতা, বিদেশি নিয়োগ। এখানে তো উত্তর হয়ে যাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার ও সচেতনতা, জনগণের সচেতনতা, মানে যেন বারবার বা বেশি করে আহরণ না করে, বারবার ব্যবহার না করে, এবং কত মানে কেমন ধরনের মাছ সেটা ধরবে সেগুলি। তো উত্তর হয়ে যাবে সি। তো এই ছিল আমাদের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আছে যে এক্সট্রা বোনাস প্রশ্ন, বিশ্বের প্রথম জোয়ার ভাটা শক্তি কেন্দ্র কোনটি? জোয়ার ভাটা শক্তি কেন্দ্র প্রথম কোথায় গড়ে উঠেছিল? ইউজাইন মেরিটাইস লারান্স, এই একটা অঞ্চল আছে সেখানে। তারপর হচ্ছে মার মানস, পাস পাসকাম না পা পাসামকুওডি জিয়া জিয়াংজিয়া। তো উত্তর হবে এখানে ইউজাইন মেরিটাস লারান্স ডালারান্স, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, ভারতের তামিলনাড়ু ছাড়া আর কোথায় জোয়ার শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে? পশ্চিমবঙ্গের দুর্গা দুয়ানি, পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ানি, উত্তর হবে পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ানি। তামিলনাড়ু ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ানিতে উৎপন্ন হয় এই জোয়ার ভাটা শক্তি।
ওইটা করছিলি
কি
ওই সেই
মাদার কবি ইতর আছে ওই সিন্ধুকে
হুম কোথায় তো বাড়ি করতেছিস তো
লেবানটা লেবার আছে।
ঝুলাই, তাহলে ওই মোড়ার সব ঝুলে গা।
হ্যাঁ কি? চলো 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 চলো।